নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, নিম্নচাপে থাকছে বড় পরিবর্তন। নিম্নচাপ কিন্তু এই মুহূর্তে কিছুটা শক্তি কিন্তু হারিয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে চলেছে এবং এরই সাথে সাথে আজ কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, কোথায় কোথায় বৃষ্টি থাকতে পারে, বায়ুর ঝাপটা কতটা থাকতে পারে এবং এরই সাথে সাথে আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, আকাশ কেমন থাকতে পারে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং ভারতীয় মৌসম ভবন কি বলছে, আলিপুর কি বলছে তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এবং এরই সাথে কিন্তু ক্রমশ আমাদের পশ্চিম ভারতবর্ষেও বৃষ্টি থাকছে, উত্তর পূর্ব ভারতবর্ষেও বৃষ্টি থাকছে এবং উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু ভারী বৃষ্টি থাকবে মিজোরামে আঠাশ তারিখ, আসাম মেঘালয়তে উনত্রিশ ও তিরিশ তারিখ। এবং এরপরে আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং যদি বাংলাদেশে ধরি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের ওপর কিন্তু প্রবল পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু ক্রমশ বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা, যেটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে থাকবে। বিদর্ভ, ছত্তিশগড়ে থাকবে, আমাদের পশ্চিমবঙ্গে থাকবে, সিকিমে থাকবে, ঝাড়খণ্ড, ওড়িশাতে থাকবে আঠাশ থেকে একত্রিশ তারিখ অবধি। এবং বলা হয়েছে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রপাতের সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, যেটা মধ্যপ্রদেশে থাকবে, বিহারে থাকবে আঠাশ থেকে একত্রিশ তারিখ অবধি। এবং বজ্রঝড় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে ওড়িশাতে, যেটা কিন্তু আঠাশ ও উনত্রিশ তারিখ থাকবে এবং বিহারে থাকবে উনত্রিশ তারিখ। এবং এর সাথে কিন্তু বলা হয়েছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু আঠাশ তারিখ, ছত্তিশগড়ে আঠাশ থেকে উনত্রিশ তারিখ, আমাদের দক্ষিণবঙ্গে ওড়িশাতে আঠাশ থেকে একত্রিশ তারিখ অবধি এবং ঝাড়খণ্ডে বলা হয়েছে যে আঠাশ থেকে তিরিশ তারিখ থাকবে এবং তার সাথে আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে কিন্তু উনত্রিশ থেকে এক তারিখ অবধি থাকবে। এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ওড়িশাতে কিন্তু উনত্রিশ তারিখ, আমাদের দক্ষিণবঙ্গে উনত্রিশ থেকে তিরিশ তারিখ এবং এর সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে উনত্রিশ থেকে একত্রিশ তারিখ অবধি। এবং এক্সট্রিমলি হেভি রেনফল অর্থাৎ অতিরিক্ত ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে কিন্তু আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে তিরিশ তারিখ। এবং এখানে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু মোটামুটি উনত্রিশ তিরিশ তারিখ অবধি থাকতে পারে, একত্রিশ তারিখও কোনো কোনো জায়গায় থাকবে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু যা বলা হলো, দেখা দেখা যাচ্ছে যে আঠাশ থেকে কিন্তু একত্রিশ তারিখ অবধি ভারী বৃষ্টি থাকবে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে কিন্তু আঠাশ থেকে তিরিশ তারিখ অবধি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি সতর্কতা সরি ফোরকাস্ট ম্যাপে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের রেড অ্যালার্ট থাকছে কিন্তু এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু আসামের ওপর কমলা সতর্কতা থাকছে আজ, এবং এপাশে কিন্তু অরুণাচল প্রদেশে হলুদ সতর্কতা থাকছে আজ, এবং এরই সাথে কিন্তু বাংলাদেশেও কিন্তু আজ লাল সতর্কতা থাকবে কিছু কিছু জায়গার ওপর। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ ভারী বৃষ্টি থাকবে, যার জন্য হলুদ সতর্কতা রয়েছে। এবং এপাশে কিন্তু সিকিম ও আমাদের উত্তরবঙ্গে কিন্তু কোনো সতর্কতা নেই, এবং এপাশে কিন্তু ওড়িশা ও ঝাড়খণ্ডের ওপর ভারী বৃষ্টির জন্য সতর্কতা রয়েছে। ওড়িশাতে কমলা সতর্কতা এবং সিকিমে সরি ওড়িশাতে কমলা সতর্কতা এবং ঝাড়খণ্ডে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে ভারী বৃষ্টির জন্য। এবং এপাশে কিন্তু বিহারের ওপর বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা রয়েছে। এবং ক্রমশ আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং তার সাথে উত্তরবঙ্গ প্রতিটা জায়গাতে কিন্তু কমলা সতর্কতা রয়েছে বৃষ্টির জন্য। ওড়িশাতেও কিন্তু কমলা সতর্কতা থাকছে, বিহারেও কমলা সতর্কতা থাকছে, ঝাড়খণ্ডে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং এপাশে কিন্তু আগামীকাল আসামে কিন্তু লাল সতর্কতা থাকছে ভারী বৃষ্টির জন্য। এক্সট্রিমলি হেভি রেনফল থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে আসামের ওপর এবং মেঘালয়ের ওপর। এবং এরপরে আমরা অরুণাচল প্রদেশে দেখতে পাচ্ছি আগামীকাল হলুদ সতর্কতা থাকছে এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু কমলা সতর্কতা থাকছে ভারী বৃষ্টির জন্য। এবং ক্রমশ কিন্তু যদি দেখি তারপরে তিরিশ তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কমলা সতর্কতা থাকছে, উত্তরবঙ্গের কমলা সতর্কতা থাকছে, এপাশে ওড়িশা, ঝাড়খণ্ডের ওপর হলুদ সতর্কতা থাকছে এবং এপাশে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর কমলা সতর্কতা থাকছে। অরুণাচল প্রদেশে কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু তিরিশ তারিখ থাকছে। এবং একত্রিশ তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে, ওড়িশাতে হলুদ সতর্কতা থাকছে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি দেখি আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু কমলা সতর্কতা থাকবে এবং এপাশে উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু কমলা সতর্কতা থাকবে, অরুণাচল প্রদেশে শুধুমাত্র হলুদ সতর্কতা থাকবে ভারী বৃষ্টির জন্য। এবং ক্রমশ যদি আমরা দেখি তারপরে এক তারিখ থেকে দেখা যাচ্ছে যে নিউট্রাল ওয়েদার থাকছে আমাদের দক্ষিণবঙ্গ, এপাশে ঝাড়খণ্ড এবং ওড়িশার ওপর। তবে কিন্তু বিহার ও আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও ভারী বৃষ্টি থাকবে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি, চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আঠাশ থেকে একত্রিশ তারিখ অবধি কিন্তু মেনি প্লেসেসে, মোস্ট প্লেসেসে বৃষ্টি থাকবে। তারপরে কিন্তু এক তারিখ থেকে ফিউ প্লেসেসে বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ আমাদের এখানে তিরিশ ও একত্রিশ তারিখ অবধি আমরা যেটা দেখতে পাচ্ছি উনত্রিশ, তিরিশ ও একত্রিশ তারিখ কিন্তু বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। তবে কমলা সতর্কতা কিন্তু আগামীকাল থেকে জারি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে, যেটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগরে এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে থাকবে।
আঠাশ তারিখ এবং আমাদের আমাদের West Bengal ও ওড়িশা উপকূলবর্তী অঞ্চলে থাকবে সাতাশ থেকে তিরিশ তারিখ অবধি। এবং ক্রমশ যদি আমরা এখানে দেখি, দেখা যাচ্ছে আজ কিন্তু সতর্কতা থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু কলকাতায় থাকবে। এবং এপাশে হাওড়াতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সাথে বজ্রপাত থাকলেও সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে, অর্থাৎ হলুদ সতর্কতার সাথে বৃষ্টি থাকবে কিন্তু হাওড়াতে। এবং এপাশে যদি আমরা দেখি, তারপরে থাকছে উত্তর চব্বিশ পরগনাতে এবং থাকছে দক্ষিণ চব্বিশ পরগনাতে এবং থাকছে পূর্ব মেদিনীপুরে এবং থাকছে পশ্চিম মেদিনীপুরে, যেটা কিন্তু আজ থাকবে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু কোনো সতর্কতা তেমনভাবে নেই, শুধুমাত্র কিন্তু বজ্রঝড় বৃষ্টির জন্য তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার জন্য কিন্তু সতর্কতা থাকবে, যেটা কিন্তু বাদবাকি জেলাগুলির মধ্যে থাকবে। এবং আগামীকাল ও পরশুদিন কিন্তু কমলা সতর্কতা থাকবে, যেটা কিন্তু আমরা পাচ্ছি সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। কমলা সতর্কতা থাকবে যে জেলাগুলির মধ্যে, সেই জেলাগুলি হচ্ছে এপাশে হুগলি এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে পূর্ব মেদিনীপুর এবং এপাশে পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু যদি দেখি এপাশে বাঁকুড়া এবং তার সাথে পূর্ব বর্ধমান এবং এপাশে পশ্চিম বর্ধমান এবং এপাশে বীরভূম, মুর্শিদাবাদ ও ঝাড়গ্রাম, এই জেলাগুলির মধ্যে কিন্তু বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টির জন্য কিন্তু সতর্কতা থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এক তারিখের দিকেও কিন্তু সতর্কতা থাকছে, সরি এক তারিখ নয় একত্রিশ তারিখের দিকে যদি আমরা দেখি, একত্রিশ তারিখের দিকে কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু এপাশে থাকছে বীরভূমের ওপর এবং মুর্শিদাবাদের ওপর বারো থেকে কুড়ি সেন্টিমিটার অবধি বৃষ্টি হতে পারে এই জেলাগুলির মধ্যে, হলুদ সতর্কতা কিন্তু এই জেলাগুলির মধ্যে থাকবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, তবে আজ কিন্তু কোনো জায়গায় সতর্কতা থাকবে না। আগামীকাল থেকে কিন্তু কমলা সতর্কতা থাকবে এক থেকে দুটি জেলার উপর এবং তারপরে কিন্তু ম্যাক্সিমাম জেলার উপরে কিন্তু কমলা সতর্কতা থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি। আমাদের উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় প্রবল ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল সতর্কতা থাকবে দার্জিলিংয়ের ওপর সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি এবং এপাশে জলপাইগুড়িতে থাকবে বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টির জন্য সতর্কতা কমলা এবং এপাশে কিন্তু কালিম্পংয়ের ওপর সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকবে। আলিপুরদুয়ারে কিন্তু বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টির জন্য হলুদ সরি কমলা সতর্কতা থাকবে, যেটা কিন্তু কুচবিহারেও থাকবে। এবং এপাশে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকবে আগামীকাল। এবং তারপরে কিন্তু পরশুদিন তিরিশ তারিখের দিকে দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার এবং এপাশে কুচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলির মধ্যে কিন্তু সাত থেকে বারো সেন্টিমিটার এবং বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টির জন্য কিন্তু কমলা সতর্কতা থাকবে এবং দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির জন্য।
এবং তারপরে কিন্তু একত্রিশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে কমলা, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং এপাশে কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর থাকছে। বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির জন্য। এবং এক তারিখও কিন্তু দেখা যাচ্ছে যে দার্জিলিংয়ের ওপর কমলা সতর্কতা থাকছে এবং কালিম্পংয়ের ওপরও কমলা সতর্কতা থাকছে এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ারে হলুদ সতর্কতা থাকছে এবং আর কিন্তু কোনো জেলায় কিন্তু কোনো সতর্কতা নেই। চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই সিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে দুপুরবেলার দিকে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। ঝোড়ো ঝোড়ো হাওয়ার যেটা থাকার সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর জেলাভিত্তিকভাবে বললে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া ও এপাশে যদি আমরা দেখি নদিয়া এবং তার সাথে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদের ওপর থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তারই সাথে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কিন্তু একটু পরিমাণে কম থাকবে এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও কিন্তু থাকবে বায়ুর ঝাপটা, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তার সাথে কিন্তু বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আজ কিন্তু উত্তর চব্বিশ পরগনার ওপর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই উনত্রিশ তারিখ আগামীকালের দিকে দেখা যাচ্ছে যে আগামীকালও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, তবে উইন্ডির আপডেটে কিন্তু তেমন কিছু বিশেষ ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে এখানে কিন্তু যদি দেখি মোটামুটি কিন্তু আগামীকাল ও আজ মিলিয়ে কতটা বৃষ্টি হতে পারে, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু উইন্ডির আপডেটে আজ কমেছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। কারণ আমরা গতকাল দেখেছিলাম মোটামুটি আগামী চার দিন মিলিয়ে কিন্তু বৃষ্টির যে সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু কিছুটা কমে এসছে। কারণ আগামী মোটামুটি যেটা আমরা পাচ্ছি আঠাশ, উনত্রিশ ও তিরিশ তারিখ দুপুরবেলা মিলিয়ে মোটামুটি কিন্তু প্রায় কুড়ি থেকে বাইশ মিলিমিটার, তেইশ মিলিমিটার বৃষ্টি কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং এপাশে কিন্তু হাওড়া এবং এপাশে যদি আমরা দেখি মেদিনীপুর এবং তার সাথে কিন্তু ঝাড়গ্রাম এই দিকটাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে নদিয়ার দিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে ষাট মিলিমিটার এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকবে মোটামুটি যেটা দেখা যাচ্ছে প্রায় ছত্রিশ সাঁইত্রিশ মিলিমিটার এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু প্রায় ছত্রিশ সাঁইত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং দুর্গাপুর সাইডে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, ষাট মিলিমিটার অবধি থাকতে পারে। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে বর্ডার লাগোয়া জায়গাতে, যেটা কিন্তু প্রায় সাতষট্টি আটষট্টি মিলিমিটার থাকতে পারে এবং বীরভূমের দিকে বৃষ্টি থাকবে পঁচিশ থেকে ছাব্বিশ মিলিমিটার। অপরদিকে বাংলাদেশের ওপর কিন্তু বৃষ্টি থাকবে কুমিল্লা এবং তার সাথে কিন্তু ফটিকছড়ি উপজেলা এবং সেনবাগের ওপর দিয়ে মোটামুটি একশো কুড়ি থেকে বাইশ মিলিমিটার, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং তারপরে কিন্তু ময়মনসিংহের দিকে দেখলে দেখা যাচ্ছে মোটামুটি নব্বই থেকে একশো মিলিমিটার, সিলেটের সাইডেও কিন্তু নব্বই থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকছে, ঢাকার ওপরও কিন্তু নব্বই থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকছে এবং বরিশালের দিকেও কিন্তু একশো মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু কলাপাড়ার দিকেও একশো মিলিমিটার বৃষ্টি থাকছে। অপরদিকে খুলনার দিকে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে, মেহেরপুরের দিকে কিন্তু নব্বই মিলিমিটার বৃষ্টি থাকবে, রাজশাহীর দিকে পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার, কলাইয়ের দিকে কিন্তু আশি মিলিমিটার বৃষ্টি থাকবে, রংপুর সাইডে কিন্তু প্রায় আশি মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কুচবিহার এই সাইডে কিন্তু প্রায় একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও কিন্তু একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। দার্জিলিংয়ের দিকে কিন্তু পঞ্চান্ন থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আঠাশ, উনত্রিশ ও তিরিশ তারিখ মিলিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে আজ উইন্ডির আপডেটে। তবে আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, বৃষ্টির পরিমাণও বাড়তে পারে অথবা কমতেও পারে। এবং বর্তমানে যা আপডেট পাওয়া যাচ্ছে, নিম্নচাপের কিন্তু একটু অভিমুখ বদলের ফলে কিন্তু এই পরিবর্তন দেখা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা তিরিশ তারিখের পর থেকে দেখি মোটামুটি পরের চার দিন মিলিয়ে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে বাংলাদেশের ওপর কিন্তু ভারী বৃষ্টি মোটামুটি তিরিশ তারিখের থেকেও পরের চার দিন থাকবে। বিশেষ করে কিন্তু সিলেটের সাইডে বৃষ্টির পরিমাণটা কিন্তু প্রায় আড়াইশো মিলিমিটারের ওপর থাকবে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, কুচবিহার এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দেড়শো থেকে দুশো মিলিমিটার বৃষ্টি থাকবে এবং দার্জিলিংয়ের কাছেও কিন্তু দুশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা আজ উইন্ডির আপডেটে কমেছে এবং ক্রমশ যদি আমরা দেখি আস্তে আস্তে এগিয়ে তারপরে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু এক তারিখের পর থেকে পরের চার দিনে কমে যাচ্ছে, একদমই তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং তারপরে কিন্তু আবারও চার তারিখের পর থেকে পরের চার দিনে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু একটু করে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে গিয়ে কিন্তু যদি আমরা দেখি, আমরা গতকাল কিন্তু দেখেছিলাম দশ তারিখের থেকে নতুন করে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা কিন্তু আজ আবার নতুন করে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু নেই, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আর দশ তারিখের থেকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবং তার আগেই কিন্তু মোটামুটি কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। সাত তারিখ, ছ তারিখের দিকে বৃষ্টি থাকবে, পাঁচ তারিখের দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে এবং চার তারিখের দিকেও কিন্তু থাকলেও থাকতে পারে। আবহাওয়ার আপডেটে কিন্তু পরিবর্তন আসবে। এবং মোটামুটি আমরা মেঘমালার ওপর যদি নজর রাখি, আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, কারণ আজ সারাদিন আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, বায়ুর ঝাপটা থাকবে এবং মেঘের সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরে কিন্তু উনত্রিশ তারিখের দিকে যদি দেখি আগামীকাল দেখা যাচ্ছে ঘন মেঘ এবং তার সাথে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর। মোটামুটি যেটা আমরা পাচ্ছি আপডেটে দেখা যাচ্ছে প্রায় সারাদিনই কিন্তু মেঘলা আকাশ থাকতে পারে, যেটা কিন্তু আঠাশ, উনত্রিশ ও তিরিশ তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। একত্রিশ তারিখের দিকের থেকে কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকবে আকাশ এবং এক তারিখের থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিছু কিছু জায়গা পরিষ্কার থাকবে এবং দু তারিখ থেকে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তিন তারিখের দিকে কিন্তু আবারও কিছু জায়গা আংশিক মেঘলা আকাশ থাকবে, কারণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে চার তারিখ থেকে। এবং ক্রমশ কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।